আপনি ফজরের নামাজ না পড়ে আপনার ছেলে ঘুমায় আপনি মেনে নিলেন কিভাবে আপনার মেয়ে চোদ্দ বছরের যুবতী সুন্দরী মেয়েটা এতটা টাইট কাপড় কাপড় পরে আট পরে এতগুলো ফাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি লাগাইয়া এ বাইরে যায় আমনে মা তাকাইয়া রইছেন আমনে যে মাতেন না যে জি কারে দেখাইতে যাও হ্যাঁ তোমারে যারা দেখবে দুই রাস্তার দুই পাশে তারা গিয়া ফানি লয়নি ফেসাব রাক্ষসের মতো যারা হা করে তাকিয়ে দেখে রাস্তার বেপর্দা বনকে ওই অপদার্থ ওই অসভ্য তাকে দেখার জন্য আপনি আপনার সামনে দিয়ে আপনার মেয়ে বে পর্দা বে হায়া বের হলো আপনি মা না আপনি বাবা না আপনি আপনার সন্তান চিনেন না এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ তার স্ত্রী সন্তান নাকি সোফা কথা কন আরে বলেন না সবাই বলেন এক মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন বিল্ডিং নাকি স্ত্রী সন্তান তো তাহলে তাহলে আমনিদি দি বিল্ডিং এর মধ্যে ডিজাইন করতে করতে ডিজাইনের রগ রেশা উঠে এলেছেন কিতা ঘটনা কিতা আপনি যে দরজার মধ্যে নকশা করতে করতে ওনার দরজাই খুঁজে পাওয়া যায় না নকশার কারণে কথা বলেন না কেন সোফার মধ্যে নকশা করতে করতে আপনি দিটার মধ্যে কত জাতের নকশা করিলেন আপনি সোফার কত নকশা করলেন আপনি ঘরের কত নকশা করলেন কত রঙে সাজাইলেন কত কালারের রং দিয়া বিল্ডিং সাজাইলেন তো আপনার স্ত্রীর জীবন সাজাবেন না আপনার মেয়ের জীবন সাজাবেন না আপনার ছেলের জীবন সাজাবেন না এরা কি ফালতু জিনিস এরা কি ফেলে দেওয়ার জিনিস যে তোরটা তুই ঠিক কর বেডিরে কইছেন আমনেরটা তোমারটা তুমি ঠিক করো আমারটা আমি ঠিক করি ছেলেরে বলছো বাপ তুই তোর হোমাইন না ফুলাইনের লগে তুই তোর মতো ঠিক কর মেয়েরে বলছে তুই তোর হোমাইন না মাইয়াগর লগে তোর জিডা মন কইডা কর তো এটা নিয়ে কথা ছিল এটা তো কথা ছিল আমার বাবা তো আমার মনে আছে আলহামদুলিল্লাহ আমার টুপির দিকেও নজর রাখছে আমার পাঞ্জাবির দিকেও নজর রাখছে আমার লুঙ্গির দিকেও নজর রাখছে আমার মা বারান্দায় বসাটা পর্যন্ত দেখছে বসছি যেভাবে মা বলছে ঘুরে বস আমার মা এইভাবে নজর রাখছে আমার বড় ভাই একটা পাঞ্জাবি জীবনে একবার আমি রঙিন এম্বারি করা পাঞ্জাবি আমার জীবনে একবার গায়ে দিছিলাম। ছাত্র জীবনে আমার ভাই প্রথম দেখে ডাক ফেলাই দিছে সমবয়সী বন্ধুরা কথা বলেন না কেন ছেলেটা তার সমান্য বন্ধুর লোকে মিললেনি চরিত্রবান হবে মেয়েটা বুঝি তার সমান্য মাই আগর একটা চরিত্রবান হবে হ্যাঁ বেডি বুঝিয়ে হে ঘরের বাবিরে লইয়া অটো দিয়া মার্কেটে যাই আির নিয়ে বুড়ি রাবে আব শ্রী হইব কথা বলেন আমার কথা নয়তো আমারে ফিরে আমার কথা আমাকে ফেরত দেন যদি বুঝে না হয় আমার বাস জিন্দগি নষ্ট করেন না স্লোগান দিলে হবে না জীবন সাজাইতে হবে জীবন সাজ দুশ্মন আমাদেরকে নিয়ে পুতুল খেলছে সারা পৃথিবী সাতান্নটি মুসলিম রাষ্ট্র পনে দুইশো কোটি মুসলমান আর ইয়াহুদি দুই কোটিও ইয়াহুদিদের সংখ্যা দুই কোটিও জানেন এটা ইহুদি কি দুইশো কোটি ইহুদি কি একশো কোটি দুই কোটিও না বেটা গোটা পৃথিবী মিলাইয়া সারা পৃথিবী মিলাইয়া ইয়াহুদি সামান্য একবারে হাতে গোনা আঙ্গুলে গোনা তামাশা খেলছে আমাদের পুতুল খেলতেছে মুসলমানদের রক্তে আল্লাহর জমিন ভাষায় এসে পৃথিবীতে কোনো ন্যূনতম আরে কোন কুকুর শুকর তো এত নিকৃষ্ট হইতে পারে না কোরআনে আছে কাক কাক পর্যন্ত আরে কাকরে ঠোকরাইয়া মাইরা এরপরে মাটি খুইরা ওই কাকরে দাফন করে দিছে এটা কোরআনে আছে না বুঝতে বাবাই আর এই নির্মম পশুরা হাসপাতালে চিকিৎসাধীন ফিলিস্তিনের মধ্যে মুসলমান নির্যাতিত মুসলমান মজলুম মুসলমান চিকিৎসাধীন হসপিটালের উপরে বিমান হামলা করে বোমা হামলা করে একই হসপিটালে পাশ মুসলমানকে শহীদ করে দিয়েছে আপনি বলেন নির্মমতার কতটা নিচে নেমে গেছে প্রাশন্ডতার কতটা সীমা ছাড়া গেছে যুবক বন্ধু কার মতো চুল বানাইলা হ্যাঁ কার মতো খুঁজ নাও আজকে খুঁজ নাও আমি চ্যালেঞ্জ করলাম এই চুল চুল আমি বললাম এই চুল চুল পৃথিবীর সমস্ত দুষ্টামি পৃথিবীর সমস্ত অসৎ সন্ধি পৃথিবীর সমস্ত জ্ঞানজাম পৃথিবীর সমস্ত মারামারি আন্তর্জাতিক বিশ্বের সমস্ত অস্থিরতা এই সবটা এই বেইমান ইয়াহুদিদের তৈরি এমন কোনো অন্যায় নাই এমন কোনো অপরাধ নাই এটা করে না হেরা সমস্ত দুষ্ট বুদ্ধির হেড অফিস হেড ইয়াহুদিদের অফিসুদ ছয়তানির সমস্ত হেড অফিস বিশ্বাস করেন ইয়া আপনি ইতিহাস আপনি ইতিহাস নেটে সার্চ দিয়ে পড়েন ইয়াহুদি জাতির ইতিহাস ওই নেটে ফরেন আপনি ফরেন দেখুন পড়বেন তারা কারবারটা কি এই কোরআন আমি পড়ছি আয়াতের তরজমা বলবো এখন এই কোরআনুল করিমের মধ্যে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে ঈসা নবী আমাদের নবীর আগ পর্যন্ত এই পিছনের যত জাতি আল্লাহ তালা এই পুরাটা আদম থেকে ঈসা আমাদের নবীর আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের পুরাটা সময় আল্লাহ তাআলা এই কোরআনে সংক্ষিপ্ত আকারে টেনে আনছে সুবহান কোরআন রিভিউ দেখাইছে কিসের পিছনে রিভিউ নি কয় ভাই মানে পিছনের তারে টাইম নেয় না দেখাই দেখায় কদ্দু নাকি এ রিভিউ কোরআন ইংরেজিও তো পারি দুই এক লাইন করছি কি আমার আসলে মনে আছিল না যাই সারি মন মন হয়েছে না অনেকে মনে করে বাপরে ইংরেজি কইতে অনেক জ্ঞানী বিশাল জ্ঞান দেখেন না মার্শাল ইংলিশ কয় ফটফট ফটফট করে না ইংলিশ বললে এটা কখনোই যুক্তিসঙ্গত কথা হইতে পারে না এক মোমেন তার দিনকে মানলে আল্লাহর কোরআনকে মানলে সে যদি কিচ্ছু না জানে সেই মহাজ্ঞান সেই বুদ্ধিমান সেই বিচক্ষণ আল্লাহ কোরআনে বলছে বিচক্ষণ কে উলুল আলবাব মেরে মহতারাম এই অনার্স আর এই মাস্টার্স এই ডক্টরেট আর এই এম ফিল এই পিএইচডি এটা দুনিয়ার ভাষায় মহাজ্ঞানী জ্ঞানী হইতে পারে কিন্তু কোরআনের ভাষায় আল্লাহর কসম সুরা আলে ইমরানের মধ্যে আছে মহাজ্ঞানী কারা বুদ্ধিমান কারা বিবেকবান কারা বিচক্ষণ করা আল্লাহ বলেছেন তিনটা সিফাত আছে যার মধ্যে সে হল বুদ্ধিমান সে হলো বিবেকবান সে হল মহা জ্ঞানী সে বিচক্ষণ কয়টা গুণ এটা এক আল্লাযীনা আল্লাহ কিয়ামান ওয়া কূউদাওঁ ওয়া আলা জুনূবিহিম এক নাম্বার হল দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় যে আল্লাহকে স্মরণ করে ঠিক এক নাম্বার কি আগের শব্দ হলো আয়া তিল্লি উলিল আলবাব আল্লাহ বলেন বিচক্ষণ বিবেকবান কারা জিকির করে যারা কখন কখন সবক্ষণ সর্বক্ষণ দাঁড়িয়ে বসে শুয়ে সব অবস্থায় যারা কাকে স্মরণ করে অয়াতাফাৎ কারু নাফি খালকিস্মা ওয়া ত আর দুই নাম্বার হলো আল্লাহর ও জমিন কায়েনাত নিয়ে যারা চব্বিশ ঘন্টা ফিকির করে আল্লাহর সৃষ্টি জগত নিয়ে ফিকির করে গবেষণা করে ভাবে আসমান যিনি মানিয়েছেন এই আসমান যদি এত বড় হয় তাহলে আমার আল্লাহ না জানি কত বড় এই জমিন যদি এত বিস্তীর্ণ হয় তাহলে ভাবতে শেষে এইবার না জানি আমার আল্লাহ কত বড় এই সূর্য যদি এত বড় হয় বিজ্ঞানীদের ভাষায় যদি এত বড় হয় তাহলে আমার আল্লাহ জানি কত বড় আমি সেই মালিকের